বন্ধুরা, আপনারা দেখছেন ইচ্ছা পূরণ চ্যানেল। এই চ্যানেলের সমস্ত ভিডিওগুলো আসাম রাজ্যের মায়ং গ্রামের আসল তন্ত্রমন্ত্রের উপর ভিত্তি করে তৈরি করা। যদি আপনারা তন্ত্রমন্ত্রের ভিডিও দেখে তন্ত্রমন্ত্র শিখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। সাবস্ক্রাইব করার জন্য কোনো পয়সা লাগে না। এবং যদি আপনারা ভিডিও দেখে ভিডিও নিয়ম অনুসারে কাজ করে যদি সফলতা পান তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক দেবেন এবং চেনা জানা সকলের সঙ্গে যতটা সম্ভব শেয়ার করার চেষ্টা করবেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে শেখাবো দূর থেকে 1 টাকার কয়েনের মাধ্যমে যে কোনো ধর্মের যে কোনো মানুষকে সারাটা জীবনের জন্য বশীকরণ করা। আর শুধু তাই নয়, এই বশীকরণটা একবার যদি কারোর ওপরে লেগে যায় তাহলে এটা আর কাটানো কারোর পক্ষে কোনোদিন সম্ভব হবে না। তবে আপনি অথবা অন্য কোনো ব্যক্তি কয়েনটা যদি নদী অথবা পুকুরের জলে ফেলে দেন তাহলে এই বশীকরণটা সম্পূর্ণরূপে কেটে যাবে। আর কয়েনটা যতক্ষণ আপনার সঙ্গে থাকবে ততক্ষণ এটা কাজ করবে। যখন কয়েনটা আপনার কাছ থেকে অন্য জায়গায় রাখবেন তখন এই বশীকরণটা কাজ করবে না। আবার যখন কয়েনটা আপনার কাছে রাখবেন আবার বশীকরণটা কাজ করতে লাগবে। এক কথায় আপনার প্রয়োজন অনুসারে সারাটা জীবন ওই ব্যক্তিকে আপনি আপনার নিজের কন্ট্রোলে রাখতে পারবেন। বন্ধুরা, এই কাজটা করার জন্য যে কোনো শনিবার দিন দোকান থেকে নতুন একটা সুতির লাল কাপড়ের টুকরো কিনে আনতে হবে। কিনে আনতে হবে এক প্যাকেট অথবা এক পিস মোমবাতি, আর কিনে আনতে হবে এক প্যাকেট দেশলাই কাঠি এবং লাল রঙের নতুন একটা স্কেচ পেন কিনে বাড়িতে রেখে দেবেন। স্কেচ পেনের কালির রঙটা যেন লাল হয় সেটা অবশ্যই খেয়াল রাখবেন। মনে রাখবেন, এই জিনিসগুলো কেনার সময় দোকানদার যেই পয়সা চাইবে সেই পয়সায় তাকে প্রদান করবেন এবং দামাদামি একদম করবেন না। এবারে যে কোনো অমাবস্যা অথবা পূর্ণিমার তিথিতে শনিবার অথবা মঙ্গলবার হিজড়া বা কিন্নরের কাছ থেকে যেন তেন প্রকারে চেয়ে নিতে হবে 1 টাকার একটা কয়েন। কয়েনটা আপনাকে নিজেকেই সংগ্রহ করতে হবে। বর্তমানে অনেক মানুষ ব্যবসার উদ্দেশ্যে কিন্নর সেজে রাস্তায় রাস্তায় ভিক্ষাবৃত্তি করেন। মনে রাখবেন, অরিজিনাল কিন্নরের কাছ থেকেই আপনাকে নিজেকেই 1 টাকার কয়েনটাকে সংগ্রহ করতে হবে এবং কয়েনটা যে ওনার কাছ থেকে নেবেন কোনো কিছুর বিনিময়ে যেন কয়েনটা না নেওয়া হয়। যেই দিন কয়েনটাকে সংগ্রহ করবেন ওই দিন সন্ধ্যা 7টার পর থেকে রাত্রি 12টার মধ্যে যে কোনো সময়ে স্নানাদি সেরে পরিষ্কার বস্ত্র ধারণ করে বদ্ধ ঘরে একা একা স্কেচ পেন দিয়ে কয়েনটার একদিকে আপনার নাম লিখবেন এবং অপরদিকে যাকে বশীকরণ করবেন ওনার সম্পূর্ণ নাম লিখবেন। এবারে লাল সুতির কাপড়ের উপরে যাকে বশীকরণ করবেন ওনার সম্পূর্ণ নাম, ওনার বাবা অথবা ওনার মায়ের নাম এবং ওনার সম্পূর্ণ ঠিকানা লিখবেন। এবারে কয়েনের যেদিকে ওনার নাম লেখা হয়েছে ওই লেখার ওপরে মোমবাতি জ্বালিয়ে এক ফোঁটা গরম মোম ফেলে তার মধ্যে সর্ষে দানা পরিমাণ অরিজিনাল গোচনা দিয়ে আরও 10 ফোঁটা মোম গলিয়ে ওটার উপরে ফেলবেন। অর্থাৎ মোট 11 ফোঁটা মোম কয়েনের উপরে ফেলে মোমটা শুকিয়ে গেলে নাম ঠিকানা লেখা লাল কাপড়টা দিয়ে কয়েনটাকে ভালো করে বেঁধে নিজের কাছে রাখবেন। এই কাজটা করার আধা ঘন্টার ভিতরে ওই ব্যক্তি সম্পূর্ণরূপে বশীভূত হয়ে আপনার সঙ্গে নিজের থেকে যোগাযোগ করবে এবং তারপর থেকে আপনি ওনাকে যা বলবেন উনি তা অক্ষর অক্ষরে পালন করতে বাধ্য হবে। আবার যখন কাপড়ে বাঁধা কয়েনটা আপনার শরীর থেকে সরিয়ে অন্য জায়গায় রাখবেন তখন আবার এই বশীকরণটা কাজ করা বন্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওর কোনো অংশ যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় অথবা আপনাদের যদি আরও অন্য কোনো ব্যক্তিগত সমস্যা থেকে থাকে, সেই সমস্যার সমাধান পেতে ভিডিওতে দেওয়া আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে সংক্ষেপে ভয়েস মেসেজ পাঠাবেন। আমার যখন যেদিন সময় হবে আপনার ভয়েস মেসেজটা শুনে নিয়ে অবশ্যই তার উত্তর আপনাকে দিয়ে দেব। নমস্কার।